হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rima's ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো অম্বুবাচী পড়েছিল সবাই জানো, তো বুধবার ছেড়েই গিয়েছিলো, কিন্তু আমরা বৃহস্পতিবার পুরো মন্দিরটা পরিষ্কার করে তারপর থেকে পুজো দিয়েছি। তো আমরা পুজো দিচ্ছিলাম গোপালকে আর মহাদেবকে। তো তারা একটু মন্দিরের মানে সামনের দিকটাই ছিল। তো দেখো প্রথমে গোপালগুলোকে তুলে নিলাম ঘুম থেকে। তো তারপরে এইদিকে দেখো মন্দিরের সব ঠাকুরগুলো তো চাপা ছিল, তো তাদেরকে মুখগুলো খুলে তারপরে ভালো করে মন্দিরটা পুজো করলাম। 3 ঘন্টার মতন সময় লেগেছিলো। তারপর দেখো পরিষ্কার করা হয়ে গেছিলো। আর এইদিকে দেখো আম, নারকেল আর দুধ দিয়ে ঠাকুরকে খেতে দিয়েছিলাম, এগুলো নাকি দিতে হয়। তো তারপরে দেখো ঠাকুরগুলো পুরো চকচক করছিলো যেহেতু মাজা হয়েছিল। আর তারপরে পুজোটা দিয়ে আমি চলে যাচ্ছিলাম নিচে, কিন্তু তারপর দেখলাম যে ওয়েদারটা কেমন। তারপর ওয়েদারটা একটু দেখলাম ভিজে ভিজে, তাই জন্য সব জামা কাপড়গুলো দেখো তুলে নিলাম। আর গিয়ে এত জোরে খিদে পেয়েছিলো আমি পাস্তা খেয়ে নিয়েছিলাম। আর কিছুক্ষণ পর এসে আবার ঠাকুরের সব প্রসাদগুলো তুলে সবাইকে দিয়ে দিলাম, যে ঠাকুরের প্রসাদ সবাইকে খাওয়ার জন্য। তো তারপরে চলে গেলাম রান্নার ওখানে। তাও দেখলাম যে মা নাকি সব রান্না করে নিয়েছে। তো আর তারপরে একটু দেখছিলাম ওয়েদারটা কেমন, তো ওয়েদারটা পুরোই ছিল মেঘলা মেঘলা, একটু ওপরে এসেছিলাম। তো তারপর তাকে এদিকে করেছিল মা রান্নার ডাল, পমফ্রেট মাছ ভাজা আর পমফ্রেট মাছের ঝাল। তো আমাকে আর করতে হয়নি, শুধু আমি আলু আর উচ্ছেটা ভেজেছিলাম। তো তারপরে রান্না হয়ে গেছিলো। আর এইদিকে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। আর দেখো আমাদের সামনেটা না বৃষ্টি পড়লে মানে পুরো ভেজা ভেজা হয়ে যায়, বাট মানে দেখতে ভালো লাগছিলো পুরো। দেখো গাছপালায় পুরো ভর্তি, আর সামনে আমাদের এই যে পেয়ারা গাছ, মানে খুব সুন্দর লাগে বৃষ্টি পড়লে যাই হোক দেখতে। তো দেখছিলাম আমরা বসে বসে আর কি, আর আমি একটু ভিডিও করে নিলাম। তারপর কি করব কি করব করে করে এই যে আমার মেয়ের সাথে একটু খেলার জন্য গেলাম। আর এইদিকে দেখো আমার মেয়েটা ফোন নেওয়ার জন্য খুব বায়না করছিলো, মানে খুব বদমাইশি হয়েছে, মানে ফোনটাও নেবে, ফোনটা ও মানে ফোন দেখবে না, কিন্তু ফোনটা খালি ও মুখে দেবে। তো তারপর তো সব দুপুর হয়ে গেছিলো যেহেতু, তো সবাইকে আমি খেতে দিলাম। আর এইদিকে সবাই খাচ্ছিলো, আর এইদিকে আমার মেয়েকে দেখো মা আম খাওয়ানোর জন্য আম নিয়েছিল, আর এইদিকে আমি নিয়ে নিচ্ছিলাম, বলছে আমি নেবো নেবো। আর ও না খুব আম খেতে খুব ভালোবাসে, তো আমি নিচ্ছিলাম বলে ও খুব কাঁদছিল, মানে দেবে না আর কি। তো ওই জন্য মানে খুব রেগে যাচ্ছিলো, মুখটা দেখলে বুঝতে পারবে, এই যে দেখো। তো তারপরে ভাবলাম থাক ও খাক ওর মতন, তো আমি একটু এদিকে, তারপরে আমি এসে ওইদিকে আমি খেতে শুরু করে দিলাম আমিও। তো এই যে দেখো, তো আমি ডাল খাই না যেহেতু, তো আমি ডাল নিই না, খুব কম খাই ডাল। তারপরে একটু রেস্ট নিয়ে চলে এলাম সন্ধেবেলা, একেবারে সন্ধ্যা আরতি দিতে। তো তারপর সন্ধ্যা আরতি দেওয়া হয়ে গিয়েছিলো। আর এইদিকে দেখো চলে এলাম সন্ধেবেলায়, সবার দিকে চা খাওয়া হয়ে গিয়েছিলো, আমি যেহেতু তখন ঘুমাচ্ছিলাম। তো এসে আমি চা বানিয়ে খেয়ে নিলাম, এই যে দেখো। তারপর একটু রেস্ট নিচ্ছিলাম, ফোন ঘাঁটছিলাম। তারপর চলে এলাম মেন রান্নাতে, মানে রাত্রির রান্নাতে। তো রাতের রান্না করেছিলাম ভাত, আলু ভাজা আর মটন। মটনটা আজ আমিই বানিয়েছিলাম, এই যে দেখো মটনটা। তো তারপরে আর অর্ডার করেছিলাম চাউমিন, তো সেটাই খাচ্ছিলাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো, এবং ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।